আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকে আমি তোমাদের 26 পৃষ্ঠা গণিত বইয়ের 26 পৃষ্ঠা থেকে এই সমাধানটি তোমাদেরকে করাবো। ভাগাভাগির খেলা। সংখ্যার ভাগ আমাদের দৈনন্দিন কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যেমন 6টি রুটি দুইজনে ভাগ করে খাওয়া, 100 টাকা পাঁচজনে ভাগ করে নেওয়া, 2 বিঘা জমি 3 ভাই বোনের মধ্যে ভাগ করা ইত্যাদি। এসব ভাগের ক্ষেত্রে আমরা কখনো সহজেই করতে পারি, আবার কখনো বেশ সমস্যায় পড়তে হয়। একটি অভিজ্ঞতার মাধ্যমে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করব। মনে করো তোমরা বন্ধুরা মিলে টিফিনের সময় দোকান থেকে খাবার কিনে একসঙ্গে খাও এবং সমান ভাগে বিল পরিশোধ করো। বিভিন্ন দিনে বন্ধুদের সংখ্যা এবং খাবারের খরচ নিচে দেওয়া হলো। ছক 2.1 পূরণ করো, অর্থাৎ এই ছকটা আমাদেরকে পূরণ করতে হবে। তো এখন আমরা এই ছকটা পূরণ করছি। প্রথমে 20কে 2 দিয়ে ভাগ দিতে হবে। এই ঘরের প্রত্যেকটাকে এই ঘরের প্রত্যেকটা দিয়ে ভাগ দিতে হবে, অর্থাৎ 20 ভাগ 2। 20কে 2 দিয়ে ভাগ দিলে আমরা জানি যে 10 থাকে। 42কে 4 দিয়ে ভাগ দিলে এটা ক্যালকুলেটর করে আমরা বের করতে হবে। তোমরা ইচ্ছা করে ক্যালকুলেটর বের করবো, আমি কিছুক্ষণ পরে এটা বের করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে 41 ভাগ 4, তারপর আছে আবার 54 ভাগ 54 ভাগ হচ্ছে 5, এরপরে হচ্ছে আবার 32 ভাগ 3, 32 ভাগ 3। 32কে 3 দিয়ে ভাগ দিলে তোমরা দেখবে যে ক্যালকুলেটরে এরকম একটা সংখ্যা আসে। তারপর 54কে 5 দিয়ে ভাগ দিলে 10.80 আসে। তো আশা রাখি বুঝতে পেরেছো। এরপর 42কে 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 3 14 42, 14 আসে এটা। তারপর 55কে 55 ভাগ 6, 55কে 6 দিয়ে ভাগ করলে এটা ক্যালকুলেটর করতে হবে, ক্যালকুলেটর করলে এটার সঠিক রেজাল্টটা পাওয়া যাবে। আর এরপরে হচ্ছে 60কে 7 দিয়ে ভাগ দিতে হবে, 60 ভাগ 7, 60কে 7 দিয়ে ভাগ দিলে দেখা যাক ক্যালকুলেটর কত আসে। তারপরে আমি তোমাদেরকে বসিয়ে সেগুলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে 20 ভাগ 2, 20 ভাগ 2। আশা রাখি বুঝতে পেরেছো। তখন আমি ক্যালকুলেটরে এগুলো ভাগ করে তোমাদেরকে অ্যান্সারগুলো দেখে বসিয়ে দেখাচ্ছি। তো আমি সবগুলো বসিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমি আগে বের করে রেখেছি, এখন শুধু বসাবো। 10.00, এরপরে তারপর হচ্ছে তোমার 10.50, 10.50, এরপরেরটা হচ্ছে তোমাদের 10 দশমিক, অর্থাৎ 41কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে আসে হচ্ছে 10.25, তারপর হচ্ছে 10.80, এটা তো আছে অলরেডি, এটা তো 14.00। তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে স্যার দশমিকের পরে এগুলো দিলেন কেন, দশমিকের পরে 0 0 দিলেন কেন? দশমিকের পরে প্রত্যেকটারই দেখতে পাচ্ছ দশমিকের পরে সংখ্যা আছে, এই জন্য আমাদেরকে দশমিক পরে দিয়ে এটা দেখাতে হবে। তো 55কে 6 দিয়ে ভাগ দিলে, 55কে 6 দিয়ে ভাগ দিলে হচ্ছে 9.166, ডট ডট দিতে হবে অবশ্যই, dot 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 মানে আরও সংখ্যা, এরপরে আরও সংখ্যা আছে। এরপরে হচ্ছে 60কে যদি 7 দিয়ে ভাগ দিই তাহলে ক্যালকুলেটর দেখবে তোমরা ভাগ দিলেই দেখতে পাবে। আগে তোমরা কিন্তু 60 লিখতে হবে, তোমরা অনেকেই ভুলটা করো যে নিচেরটা আগে লেখো উপরেরটা পরে লেখো, তোমরা সবসময় উপরেরটা আগে লিখবে। 8.5714 dot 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 dot. Okay, আশা রাখি বুঝতে পেরেছ। তো আজ এতটুকুই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে আজকে অষ্টম শ্রেণীর বিশেষ করে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে 27 গণিত বইয়ের, তোমাদের গণিত বইয়ের 27 পৃষ্ঠার এই সলিউশনটি আজকে করাবো। এখানে দেখতে পাচ্ছ তোমরা লিখে রাখছে যে উপরের ছকটি পূরণ করতে গিয়ে তোমরা কি পর্যবেক্ষণ করলে, তোমরা কি পর্যবেক্ষণ করলে তা নিচে লিখে রাখো। অর্থাৎ এই ছক, উপরের ছকটি বলতে এর আগে আমি 26 পৃষ্ঠার ছকটি করিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই। আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই ছকটি তোমাদেরকে আমি করিয়েছিলাম। এখানে দেখতে পেয়েছো কোনো দশমিকের পরে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে দশমিকের পরে কোনো দুইটা অঙ্ক, দশমিকের পরে দুইটা অঙ্ক গিয়ে তারপরে থেমে গিয়েছে, আর হয়নি। তারপরে এটাও ঠিক একই অবস্থা, এটাও একই অবস্থা, এটাতে আবার দশমিকের পরে অবিরাম একই সংখ্যা বারবার চলতেছে। তারপরে দেখতে পাচ্ছ যে এটা পূর্ণ সংখ্যা, এটা থেমে গেছে। তারপরে দেখতে পাচ্ছ যে এখানে একই সংখ্যা বারবার পুনরাবৃত্তি হচ্ছে, এটা তো কিন্তু বারবার পুনরাবৃত্তি হচ্ছে একই সংখ্যা, তোমরা দেখতে পাচ্ছ এটা আর এটা কিন্তু একই রকম, একই সংখ্যা বারবার পুনরাবৃত্তি হচ্ছে, কিন্তু এটা কিন্তু বারবার পুনরাবৃত্তি হয়নি। তোমাদেরকে এই বিষয়টাই ওই তোমার 27 পৃষ্ঠার ছকটি পূরণ করার জন্য এইটাই বোঝা লাগবে যে এখানে একই সংখ্যা বারবার পুনরাবৃত্তি হচ্ছে, বাট এখানে কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে না। তোমরা দেখতে পেয়েছো আশা রাখি, এখন বুঝতে পারছো। এখানে ওই ছকটাতে মূলত আমাদের এগুলো নিয়ে আলোচনা, এই 27 পৃষ্ঠার ছকটিতে। তো এখন আমি আলোচনা করছি ছকটিতে কি কি বলেছে, দেখি আবার আমরা একটু দেখি। তো এখানে বলছে যে উপরের ছকটি পূরণ করতে গিয়ে তোমরা কি পর্যবেক্ষণ করলে তা নিচে লিখে রাখো। তো এটাই আমাদেরকে লিখতে হবে যে, তো আমি যেগুলো লিখতে হবে সেটাগুলো আমি তোমাদেরকে এখন খাতায় লিখে দেখাচ্ছি। বইতে আমি লিখবো না, বইতে তোমরা লিখে নিও।
ছক ২.১ পর্যবেক্ষণ করে দেখতে পাই, ভগ্নাংশকে দশমিকে রূপান্তর করার সময় কিছু ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হয়েছে, যেমন হচ্ছে তোমার 10 এবং 14। তো 10 এবং 14-র পূর্ণ সংখ্যা, এটা তোমরা জানো যে দশমিকের পরে দশের পরে দশমিক দিয়ে বা কোনো সংখ্যা টংখ্যা এরকম কিছু নেই, সুতরাং এটা একটা পূর্ণ সংখ্যা। কিছু ভগ্নাংশে আবার দেখা যাচ্ছে কিছু ভগ্নাংশে দশমিকের পর অঙ্ক সংখ্যা শেষ হয়েছে, যেমন হচ্ছে 10.50, 10.25, 10.80। এরপরে কিছু ভগ্নাংশে দশমিকের পর অঙ্ক সংখ্যা শেষ হয়নি ও পুনরাবৃত্তি হয়েছে। তো হয়েছে কথাটা আমি লিখে দিই, হয়েছে। আশা রাখি এতটুকু বুঝতে পেরেছ। যেমন 10.66 ডট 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 কমা, এই ডট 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 মানে হচ্ছে 6 আরও অসীম, মানে 6 অনেক আছে, অসংখ্য 6 আছে। তো এরপরে রয়েছে আবার 9.166 ডট ডট, তার মানে এটার পরেও আরও অনেক 6 আছে। এবং একটি ভগ্নাংশের দশমিকের পর অঙ্ক সংখ্যা শেষ হয়নি ও পুনরাবৃত্তি হয়নি, যেমন 8.5714। আমি একটু ভগ্নাংশগুলো লিখে দিলাম আর ডট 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 ডট, অর্থাৎ এটা একই সংখ্যা পুনরাবৃত্তি হয়নি। মানে দেখো এখানে 5 রয়েছে, এখানে 7 রয়েছে, আর এখানে 1 রয়েছে, এখানে 4 রয়েছে, মানে এক এক সংখ্যা এক একবার আসছে। তো এটা বারবার একই সংখ্যা পুনরাবৃত্তি হয়নি। আর এখানে দেখো বারবার একই সংখ্যা পুনরাবৃত্তি হয়েছে। তো আশা রাখি বুঝতে পেরেছো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।